সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। জমিতে আগুন দেওয়া একটি প্রচলিত পদ্ধতি, যা ক্ষতিকর পোকামাকড় দমনের জন্য ব্যবহার করা হয়। তবে এই পদ্ধতির মাধ্যমে শুধু ক্ষতিকর পোকামাকড়ই নয়, উপকারী পোকামাকড়ও মারা যায়, যা পরিবেশ ও কৃষি ব্যবস্থাপনার জন্য ক্ষতিকর হতে পারে। জমিতে আগুন দেওয়ার মাধ্যমে ক্ষতিকর পোকামাকড় যেমন বিভিন্ন ধরনের কীটপতঙ্গ, লার্ভা, ডিম এবং অন্যান্য পরজীবী ধ্বংস করা যায়। এই পোকামাকড়গুলো ফসলের ক্ষতি করে এবং কৃষি উৎপাদন কমিয়ে দিতে পারে। আগুন দেওয়ার মাধ্যমে এই পোকামাকড়গুলোর সংখ্যা কমিয়ে আনা যায়, যা ফসলের উৎপাদন বাড়াতে সাহায্য করে। তবে এই পদ্ধতির একটি বড় সমস্যা হলো যে এটি শুধু ক্ষতিকর পোকামাকড়ই নয়, উপকারী পোকামাকড়ও ধ্বংস করে দেয়। উপকারী পোকামাকড় যেমন মৌমাছি, প্রেডেটর কীট এবং অন্যান্য উপকারী অণুজীব যা পরিবেশ ও কৃষি ব্যবস্থাপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তারাও আগুনের মাধ্যমে মারা যায়। মৌমাছি হলো একটি উপকারী পোকা যা ফসলের পরাগায়নে সাহায্য করে। মৌমাছি ছাড়া অনেক ফসলের উৎপাদন কমে যেতে পারে, কারণ তারা ফুলের পরাগায়নের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জমিতে আগুন দেওয়ার মাধ্যমে মৌমাছির সংখ্যা কমে যায়, যা ফসলের উৎপাদনকে প্রভাবিত করতে পারে। এছাড়াও প্রেডেটর কীট যেমন লেডি, বিটল, মাকড়সা এবং অন্যান্য উপকারী পোকামাকড় যা ক্ষতিকর পোকামাকড় খেয়ে ফসল রক্ষা করে, তারাও আগুনের মাধ্যমে মারা যায়। এই উপকারী পোকামাকড়গুলোর অনুপস্থিতিতে ক্ষতিকর পোকামাকড়ের সংখ্যা দ্রুত বৃদ্ধি পেতে পারে, যা ফসলের জন্য আরও বেশি ক্ষতিকর হতে পারে। জমিতে আগুন দেওয়ার মাধ্যমে মাটির উপকারী অণুজীব ধ্বংস হয়। মাটির অণুজীব যেমন ব্যাকটেরিয়া, ফাঙ্গি এবং অন্যান্য অণুজীব যা মাটির উর্বরতা বাড়াতে সাহায্য করে, তারাও আগুনের তাপে মারা যায়। এই অণুজীবগুলো মাটির স্বাস্থ্য ও উর্বরতা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এদের অনুপস্থিতিতে মাটির উর্বরতা কমে যায়, যা ফসলের উৎপাদনকে প্রভাবিত করতে পারে। এছাড়াও জমিতে আগুন দেওয়ার মাধ্যমে পরিবেশের ভারসাম্য নষ্ট হয়। আগুনের ধোঁয়া বাতাসে মিশে বায়ু দূষণ সৃষ্টি করে, যা মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। এছাড়াও আগুনের মাধ্যমে মাটির উপরের স্তর পুড়ে যায়, যা মাটির গঠন ও উর্বরতা নষ্ট করে। এই পদ্ধতির ফলে মাটির জৈব পদার্থ কমে যায়, যা মাটির স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
সামগ্রিকভাবে জমিতে আগুন দেওয়ার মাধ্যমে ক্ষতিকর পোকামাকড় দমন করা যায়, কিন্তু এটি উপকারী পোকামাকড়, মাটির অণুজীব এবং পরিবেশের ভারসাম্যের জন্য ক্ষতিকর হতে পারে। তাই এই পদ্ধতি ব্যবহার করার সময় সতর্কতা অবলম্বন করা উচিত এবং বিকল্প পদ্ধতির যেমন জৈব কীটনাশক ব্যবহার করা উচিত, যা পরিবেশ ও কৃষি ব্যবস্থাপনার জন্য কম ক্ষতিকর। মাছ চাষাবাদে জমির আগাছা পরিষ্কার করা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যা মাছের স্বাস্থ্য, বৃদ্ধি এবং উৎপাদনশীলতা বাড়াতে সরাসরি ভূমিকা রাখে। আগাছা পরিষ্কার করার মাধ্যমে জলের গুণগত মান উন্নত হয়, যা মাছের জন্য একটি স্বাস্থ্যকর ও উপযুক্ত পরিবেশ তৈরি করে। জলে আগাছা থাকলে তা অক্সিজেনের মাত্রা কমিয়ে দিতে পারে, কারণ আগাছা জলের মধ্যে থাকা অক্সিজেন শোষণ করে নেয়। এতে মাছের শ্বাস প্রশ্বাসের সমস্যা হতে পারে, যা তাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। কিন্তু আগাছা পরিষ্কার করলে জলে অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি পায়, যা মাছের শ্বাস প্রশ্বাসের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। ধন্যবাদ সবাইকে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে আপনি থাকুন।
হ্যাঁ,